আসসালামু আলাইকুম, Hayat Mahmud বলছিলাম। এটা হচ্ছে ভিশনের একটি ইনফ্রারেড কুকার। এটি হচ্ছে বাইশশো ওয়াটের, আর এরই সঙ্গে কিন্তু ইনভার্টার ফাংশনের সঙ্গে একদমই আপডেট মডেলে আপনারা পেয়ে যাচ্ছেন ফিউশন।
না না না, ওটা আপনি কথা বলবেন না ভাই, আমি বলবো না। আমি একবারই মারতাছি, আপনি বলবেন না, আপনি কথা বলবেন।
এটি হচ্ছে ইনফ্রারেড কুকার, সকল পাত্র ব্যবহার করতে পারবেন, তবে ডিভাইডেড করে দেওয়া, যার জন্য টেম্পার্ড গ্লাসটা তুলনামূলকভাবে অন্যান্য ইনফ্রারেডের তুলনায় বেশি দিন লাস্টিং করবে।
ওকে, ঠিক আছে।
আর এটা সম্পূর্ণ যেহেতু স্টেনলেস স্টিল বডি দেওয়া, যার জন্য কি হবে, কখনো বডি গলে যাওয়া এই সমস্যা হবে না, পুড়ে যাওয়ার সমস্যা থাকবে না। আর এরই সঙ্গে এটা কিন্তু আপনি রিং পরিবর্তন করতে পারবেন, ছোট পাত্রর জন্য ছোট, বড় পাত্রর জন্য আপনি বড় করতে পারবেন, এই রিং কিন্তু পরিবর্তন করতে পারবেন।
আর শফিক নিয়ে আসবে, তাই তো? তিনটে জেলার জন্য শফিকের কাছে কাগজপত্র দেয়, তাই না?
এছাড়াও বিভিন্ন ফাংশন আছে, আর লুকটা কিন্তু অসাধারণ।
কিন্তু আপনাদের শুক্রবার আসবে না।
আর সাইডে কিন্তু হাতল দেওয়া আছে, চাইলে আপনি ধরতে পারবেন, যেহেতু পোর্টেবল যে কোনো অবস্থানে রাখা যায়, কেবল টেবল সব কিছুই কিন্তু হেভি দেওয়া আছে। তো এক বছরের ওয়ারেন্টি সহ এই furious মডেলটি আপনারা নিতে পারবেন হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকাতে।
আপনাদের শুক্রবার, আপনাদের শুক্রবার আসবে নি। আপনার আপনার এই, শুক্রবারে, বৃহস্পতিবারে, বুধবার, পরের সপ্তাহে বুধবার সমস্যা নেই।
চার হাজার পাঁচশো টাকাতে এই অসাধারণ মডেলটি আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। এটি হচ্ছে ভীষণ ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার furious.
হ্যাঁ, শুক্রবার শুক্রবার আসবে, শুক্রবার আসবে।
এটি কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডে পান, নিয়ে নিতে পারেন, নিঃসন্দেহে এই চুলাটি ভালো হবে যারা কিনা ইনফ্রারেড নিতে চাচ্ছেন। তবে একটা বিষয় বলে রাখি, অবশ্যই আপনার বাসার লাইন টু কিলো ওয়াটের বেশি থাকতে হবে, কারণ এটা হচ্ছে বাইশশো ওয়াট।
ঠিক আছে, ঠিক আছে,
আর আপনি যদি two kilo watt line capable থাকে, এটা দিলে কিন্তু লাইন বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, ওকে। আমি হয়তো ভুলে যাবো, আমি ফোন।
আপনার লাইনটা অবশ্যই তিন কিলো ওয়াট অথবা চার কিলো ওয়াট থাকলে তাহলেই কিন্তু এই চুলাটা আপনার বাসায় আপনি রান করতে পারবেন, রান্না করতে পারবেন। Thank you.